Happy Diwali, আনন্দ, আলো আর নতুন শুরু। প্রদীপে সেজে উঠেছে আমার ঘর সংসার।
রাধে রাধে বন্ধুরা, good morning. Good morning বললেও ভুল, রৌদ্র উঠে গেছে। তো এখন দেখো রেডি হয়ে গেলাম, সকালের রান্না বাড়া সব কমপ্লিট। আজকে বাবাইয়ের পাপাও চলে গেছে, যেহেতু সোমবার। তো এখন যাব বাজারে, ঠাকুরের জন্য মিষ্টি আনবো। যেহেতু দীপাবলির দিন, ঠাকুরকে একটু মিষ্টি না এনে দিলেও ভালো লাগে না। তো দেখো রেডি হয়ে গেছি, মানে ড্রেসটা চেঞ্জ করলাম, স্নান করে নিয়ে এসে স্নান করে পুজো দেব। তো আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ দীপাবলি। দীপাবলির দিনটা সবাই আনন্দে ফুর্তিতে মানে পরিবারদের সাথে কাটাও, এটাই মানে মায়ের কাছে প্রার্থনা করি। তো আমরাও যাতে ভালোভাবে কাটাতে পারি। তো দেখি আজকে কোথায় কোথায় ঘুরতে যাই, কী কী করি, সবটাই অবশ্যই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো চলো যাওয়া যাক বাজারে।
বাজারে গিয়ে কিছুই আর ভিডিও করলাম না, আসলে এতটা রৌদ্র ছিল আর আজকে এত ভিড় জমেছে, তার জন্য আর কিছু ভিডিও করতে পারলাম না। তো দেখো বাড়িতে চলে আসলাম, এসে মাত্র ভাত বেড়ে নিচ্ছি, প্রচণ্ড ক্ষুধা পেয়ে গেছে। তো ভাবলাম আগে ভাতটা খেয়ে নিই, তারপরে না হয় অন্য কাজ করব। প্রথমেই আমি বলে দিই একটা কথা, যে কালী পুজোতে কিন্তু আমরা এমন কোনো মানে নিয়ম নেই যে নিরামিষ খেতে হয় বা কিছু অন্য কিছু, তার জন্য কিন্তু ভাত খেয়ে নিলাম আমি। তারপরে দেখো ভাতটা খেয়ে কিছুক্ষণ সময় বারান্দাতে বসেছি, তারপরে তোমাদেরকে দেখাই মানে বাজারে গিয়ে থ্রেডিং করে আসলাম। অনেক দিন হয়ে গেছে, ওই যে দুর্গাপুজোর সময় করেছি আর করা হলো না, তো আজকে আবার করে আসলাম। দেখো মুখটা একটু সুন্দর লাগছে, এমনিতে তো মুখের 12টা বেজে আছে বলে কোনো লাভ নেই, তারপরও একটু সেজেগুজে থাকলে ভালোই লাগে। আর এখানে ছেলে বসেছে পড়াত, আর ছোট্ট সোনা দাঁড়িয়ে আছে, আর আমি একটা বালতি কাপড় ধুয়ে দিয়েছি। এত রৌদ্র উঠেছে আজকে মানে বলার বাইরে, তবুও ভালো রৌদ্রটা থাকলে, বৃষ্টি হলে তো মানুষ পুজোতে বের হতে পারবে না বা আমরাও বের হতে পারবো না, তো রৌদ্রটাই ভালো, তবে প্রচণ্ড তাপ। তারপরও দেখো কাপড়গুলি ধুয়ে দিলাম, এখন বাইরে মেলে দিচ্ছি। আজকে ভেবেছিলাম প্রথমে কাপড় ধোবো না, তারপরে ভাবলাম যে স্কুলের ড্রেসগুলো যদি আজকে ধুয়ে না দিই না, তাহলে আগামীকাল আবার ছেলেটা স্কুলে যেতে পারবে না, ড্রেসগুলো তো নোংরা হয়ে আছে। প্রত্যেক দিন রবিবারে তো ড্রেস পরিষ্কার করি, তবে মানে এ সপ্তাহে রবিবারে আর ড্রেসগুলো ধোয়া হলো না, আর সোমবারে ধুয়ে দিচ্ছি।
পুজো হোক, উৎসব হোক, যেটাই হোক না কেন, আমাদের সংসারের প্রতিদিনের যে কাজকর্মগুলো সেটা তো করতেই হবে বলো, সেটা না করে কোনো উপায়ই নেই। তারপরে স্নানটা সেরে নিলাম। স্নান সেরে আজকে চুলটা ধুয়েছি, শ্যাম্পু করেছি। তারপরে চুলটাকে দেখো একটা গামছা দিয়ে বেঁধে নিচ্ছি। এখন তো শুকোতে পারবো না, পুজো দেব, আর পুজো দিতে আজকে অনেকটা সময়ও লাগবে, তার জন্য চুলটাকে বেঁধে নিলাম। তো চলো পুজোটা দিয়ে দিই। যে কোনো ভালো বুড়া দিনে, মানে যে কোনো অনুষ্ঠান বলো, কালী পুজো, দুর্গা পুজো বা যে কোনো অনুষ্ঠান থাকলে ঠাকুরের, আমি কিন্তু চেষ্টা করি একটু মিষ্টি এনে ঠাকুরকে ভোগ দেওয়ার। তো সবসময় তো আনতে পারি না, সবসময় দিতেও পারি না, তবে যে কোনো একটা ভালো দিনে কিন্তু আমি ঠাকুরকে সবসময় দেখবে তোমরা আমি মিষ্টি এনেই পুজো দিই। তো সবসময়ের মতন আজকেও আমি বাজারে চলে গেলাম। তো প্রথমে ভেবেছিলাম যাব না বাজারে, মানে বললামই তো কাজের অনেকটা মানে তাড়াহুড়ো লেগে গেছে। ভোরে উঠেছি, রান্না বাড়া করেছি, বাবাইয়ের পাপা ডিউটি পড়েছে, ও ভাত নিয়ে গেছে, তার জন্য অনেকটা কাজের চাপ পড়ে গেছিলো। তো ভেবেছিলাম প্রথমে যেতে পারবো না বাজারে, তারপরে মানে নিজের কাছে ভালো লাগছে না যে আজকে একটা শুভ দিনে, কালী পুজোর দিন, আর আমার ঠাকুরকে আমি মিষ্টি মুখ করাবো না, সেটা কি কখনো হয়? তো একদমই না, নিজেদের কাছে ভালো লাগে না। তার জন্য চলে গেলাম, যতই কষ্ট হোক ঠাকুরের জন্য তো কিছু না কিছু করতে হবে। আমরা ঠাকুরের জন্য কিছু করলেই তো ঠাকুরও আমাদেরকে দেখবে। এমনিতেও যে ঠাকুর আমাদের দেখবে না সেটাও কিন্তু একদমই নয়। তারপরে নিজের মনের শান্তির জন্য বা এতটুক করা আর কি ঠাকুরের জন্য। এমনিতে তো ঠাকুরের সবসময় আশীর্বাদ আমাদের মাথার উপরেই থাকে, কারণ ঠাকুরের আশীর্বাদ ছাড়া আমরা কিছুতে এগোতে পারবো না। যে কোনো কাজে আমরা মানে কিছুই করতে পারবো না ঠাকুর ছাড়া। আচ্ছা যাই হোক, চলো তো এখানে দেখো মানে পুজোটা সুন্দর করে সাজিয়ে নিলাম ফুল দিলে। তারপরে আর ভোগের মধ্যে আমি দিয়েছি মিষ্টি আর পেড়া। তো আজকে দু জাতের মিষ্টি আর পেড়া আনলাম, এনে পুজোটা দিচ্ছি। দীপাবলির দিনটা আজকে আমি কি কি করলাম, কিভাবে কাটালাম সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো বেশি একটা ভালো কাটেনি যদিও, কারণ মানে সবখানে আমি ঘুরতে যাইনি, বাস আমাদের বাড়ির সামনে যে পুজোটা ছিল সেখানেই বসেছিলাম, অন্যখানে কোথাও যাইনি। আর না যাওয়ার কারণটা হলো আমার ছোট্ট সোনাটাকে নিয়ে গিয়ে এত ভিড়ের মধ্যে প্রচণ্ড কষ্ট হয়। তো যদি ছেলেকে নিয়ে যাওয়ার হতো তাহলে অবশ্যই যেতাম, তবে ওর পাপা বাড়িতে এসেছে তার জন্য ওরা বাপ ছেলেকে পাঠালাম, আমি কিন্তু যাইনি। আমি বাড়ির সামনে মানে আমাদের বাড়ির সামনে অনেক বড় একটা কালী পুজো হয় ফরেস্ট অফিসে, তো সেখানে বসেছিলাম। সেখানে মানে ঠাকুর দেখছি, পুজো দেখছি বা আড্ডা দিচ্ছি সবার সাথে।
ঘুরতে না গেলেও দেখবে বসে আড্ডা দিতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল, এখন বাইরে তুলসী গাছের নিচে ধূপ দেখিয়ে দিচ্ছি। আর এখানে ভাড়াটিয়া ছেলেটার সাথে একটু কথা বলছি। ও জানো তো নানির সাথে থাকে আমাদের বাড়িতে ভাড়া, তো নানিটার না অনেকটা জ্বর এসেছে, তো আমাকে বলছে হাসপাতালে নিয়ে যাবে একটু পরে, এখন ভাত বসাচ্ছে। তো এটাই আর কি, খুব ভালো উনি, মানে অনেকটা বয়স্ক। তোমাদেরকে তো আরেকদিনও বলেছিলাম আমাদের সবসময় প্রসাদ দেয়, উনি বৈষ্ণব। তো উনি আজকে শরীরটা ভালো নেই, বেশি একটা ভালোও লাগছিল না। পুজো দিয়ে শেষ করে এখন সকলের জন্য প্রসাদ বেড়ে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, মানে আমি শুনেছি প্রসাদ নাকি যত মানুষকে দিয়ে খাবো একটু একটু করে তত নাকি পূর্ণ পাওয়া যায়। তোমরা জানিও তো কমেন্টে কথাটা মানে কতটুক সঠিক। মানে সবাইকে শুনি এ কথাটা বলতে যে প্রসাদ নাকি মানুষকে দিয়ে মানে যত মানুষকে খাওয়াবে ততই নাকি নিজের ভালো। তো আমাদের বাড়িতে তো মানে আমরা যতজন আছি সবসময় আমি যেটাই পুজোতে দিই না কেন আমরা কিন্তু সকলে মিলেমিশে বেটে খাই, একা খাই না। একা প্রসাদ খেতেও কি ভালো লাগে, এটা কোনো কথা বলো? তো এখানে দেখো প্রসাদ বেড়ে নিয়ে মা, আমি, ছেলে, মেয়ে খেয়ে নিচ্ছি। আর শ্বশুরমশাইয়ের জন্য একটা বাটির মধ্যে বেড়ে রেখেছি, উনি এখনও তো স্নান করেনি, পরেই খাবে। প্রসাদ খাচ্ছি আর দেখো আমার ছোট্ট সোনাটার অবস্থা, কতটা দুষ্টুমনি করছে। একটা জায়গাতে একটা মিনিট বসবে না, মানে এতটা দুষ্টুমনি করে। আর এত দুষ্ট নিয়ে কি পুজো দেখা যায়? আর কালী পুজো তাও রাতের বেলা, হালকা হালকা কুয়াশাও পড়ছে, পরে মেয়েটারও শরীর আবার অসুস্থ করে ফেলবে। তার মানে সব দিক মিলিয়ে আমি আর যাইনি দূরে কোথাও, কাছেই বসেছিলাম। এখন হয়ে গেল বিকেল, তো শুরু করে দিলাম সন্ধ্যের কাজ। সন্ধেবেলা তো এসব করতে পারবো না, দেখতেও পারবো না অন্ধকারে, তাই জন্য বিকেলবেলায় কিন্তু আমি এই কাজগুলো এগিয়ে রাখি। তো দুপুরের প্রসাদ খেয়ে জানো তো আর একটুকু ক্ষুধা নেই, ভাত আর খাইনি। মানে প্রসাদ কয় না মানুষে যে একটু প্রসাদ খেলে পেট ভরে যায়, ঠিক তেমনটাই হয়েছে আজকে আমার। অল্প প্রসাদ খেয়েছি তাতে পেট ভরে গেছে। তো এখন বিকেলে মানে সন্ধ্যার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। মানে আমাদের এখানে কিন্তু মানে আমরা বেশিরভাগ মোম জ্বালাই, আমাদের পাড়ার মধ্যে আমি দেখিনি কাউকে যে মানে প্রদীপ জ্বালাতে, মোম জ্বালাতে দেখিয়েছি। তো আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতেও কিন্তু সবসময় আমরা মোম জ্বালাই। তো দেখো অনেকগুলো মোমের প্যাকেট এনেছে, এখন মোমগুলো আমি প্যাকেট থেকে বের করে একটা থালির মধ্যে নিয়ে নিচ্ছি, তাহলে মানে লাগাতে সুবিধা হয়। প্রত্যেক বছর কিন্তু আমি বিকেলবেলায় এই কাজটা সেরে রাখি, তাহলে মানে সন্ধেবেলা আর বেশি একটা তাড়াহুড়ো লাগে না, প্রদীপ মানে ক্যান্ডেলগুলো খুব ভালোভাবে জ্বালানো যায়। তো দেখো রং বেরঙের ক্যান্ডেল দেখতে কতটা মানে মানে কি বলবো সুন্দর লাগছে, মানে তুলনা ছাড়া এতটা ভালো লাগছে। তো সবগুলি প্যাকেট আমার খোলা হয়ে গেল। এখন দেখো মোমগুলো আমি একটা একটা করে লাগিয়ে নিচ্ছি।
এখনও অবধি যদি বন্ধুরা তোমরা কেউ আমার ভিডিওটা দেখছো, তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওর মানে তোমাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করতে অবশ্যই ভুলো না। তোমাদের একটা কমেন্টে আমাদের অনেকটা খুশি লাগে আর অনেকটা উৎসাহ হয়। তো লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যদি ভালো লাগে। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। মেয়েটার জন্য আমি মোম গাড়াতে পারছি না, তো ছেলেকে বললাম ওকে নিয়ে একটু উঠোনের মধ্যে হাঁটাহাঁটি করতে, তাহলে আমি মোমগুলি ভালো করে মানে লাগাতে পারবো। তার জন্য দেখো ওরা ভাই বোন উঠোনের মধ্যে হাঁটাহাঁটি করছে। তো এদিকে আমি মোম সব কটা লাগিয়ে নিচ্ছি। আর মানে এখন কিন্তু সুন্দর লাগছে না যখন লাগাচ্ছি, কিন্তু রাতে যখন মোমগুলো জ্বালাবো তখন দেখবে কতটা ভালো লাগে। রাজীব খান আইডি থেকে দিদিভাই আমাকে লিখেছে, আমারও খুব গোটা হয়, মুখে কিছু লাগাতে পারি না গো দিদিভাই। ঠিক বলেছ দিদিভাই, আমার মনের মতো কথাগুলো খুব ভালো লাগছে। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই, তুমি সবসময় কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করো আমাকে, তো তার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। আর যে মুখে কিছু লাগানোর কথা বলে, আমারও সেম প্রবলেম, মুখে যদি অন্য কিছু ক্রিম বা অন্য কিছু মেকআপ ইউজ করি তাহলে কিন্তু মানে কয়েকদিন পরে গোটা উঠবে। এত গোটা উঠে তোমাদেরকে তো দেখালাম, একটার পর একটা গোটা দেখা দিচ্ছে এ আর কি। তাও তো পুজোর সময় একটু তো সাজুগুজু করতে হয়, সবাই যেহেতু একটু মেকআপ করে বের হয়, আর আমরা মেকআপ না করে মানে আমি মেকআপ না করে বের হই তাও তো নিজের কাছেও ভালো লাগে না, তার জন্য করলাম। আর এখন ভুগছি, মানে বেশি সাজতে গিয়ে এখন মুখের 12টা বেজে গেল। আচ্ছা যাই হোক, কয়েকদিনের অতিথি পিম্পল তো কয়েকদিনের অতিথি হিসাবেই থাকে, তারপরে কিন্তু চলে যাবে। তো এখানে দেখো আমাদের ঘর লাগানো হয়ে গেল, এখন মায়েদের ঘরের সামনে লাগিয়ে দিচ্ছি। সোনালী দাস অফিসিয়াল আইডি থেকে বোন আমাকে লিখেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিও, অনেক অনেক ভালোবাসা। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন, যতই বলবো ততই কম হবে। তো তুমি কিন্তু শুরু থেকে আমার পাশে আছো, এভাবে আমাকে ভালোবাসা দিও। আমি সারা জীবন মানে তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো, কারণ তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া কিন্তু কিছুতে এগোনো সম্ভবই নয়। এখন হয়ে গেল সন্ধে। তো আজকে একটা পুজোর দিন, কালী পুজোর দিন, শাড়ি না পরে কি পুজো দেওয়া যায়? ভালোও লাগে না। দিনের বেলা যদিও পরতে পারলাম না তাড়াহুড়ো করে আর, তবে রাতের মানে সন্ধ্যার সময় কিন্তু শাড়িটা পরে নিয়েছি। আর আজকে কিন্তু একদম লাল একটা শাড়ি পরেছি, কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তবে ব্লাউজটা আরেকটু অন্য কালার হলে হয়তো একটু বেশি ভালো লাগতো। ব্লাউজটাও যেহেতু লাল মানে পরেছি শাড়িটার সাথে, লাল ব্লাউজ লাল শাড়ি একটু অন্যরকমই লাগছে, তবে মানে ঠিক আছে মোটামুটি চলে। তো এখানে দেখো এখন আমি ধূপ জ্বালিয়ে নিচ্ছি। আজকে কালী পুজো অমাবস্যার রাত্র, আর ধূপ জ্বালিয়ে যদি পুজোও না দিই তাও কিন্তু মানে ভালোও লাগে না।
প্রচণ্ড গরম পড়েছে কালী পুজোর দিন। তোমাদের এখানে কার কার এখানে এত গরম পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে এত গরম পড়েছে, আমি কিন্তু শাড়ি পরতে ভীষণ পছন্দ করি, তবে ওই দিন শাড়ি পরতে আমার এতটা অসুবিধা হচ্ছিল, রাত্রেবেলাও কিন্তু আমি চুড়িদার পরে বের হয়েছি, মানে এত গরম পড়েছে। তো এখানে আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, ঘরে বাইরে ধূপ ধুনা ভালো করে দিয়ে দিলাম। এখন দেখো মানে ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিচ্ছি। বছরের এই একটা দিন বন্ধুরা যে আমাদের বাড়ি আলোতে সাজে। তো আমার সকল বন্ধুদেরকে, কাছে দূরের সকল বন্ধুদেরকে জানাই Happy Diwali. তো এ দেওয়ালিতে সবাই আনন্দ, আলো আর নতুন শুরুতে দিনটা মানে বছরটা শুরু করো। আর প্রদীপ দিয়ে আজকে দেখো মানে সেজে উঠেছে আমার ঘর সংসার। তো শুধু আমার নয়, সবার ঘর সংসার কিন্তু আজকে প্রদীপে সেজে উঠবে। যারা জ্বালায় প্রদীপ জ্বালাবে, যারা জ্বালায় ক্যান্ডেল, মানে যে কোনো মানে একটা জ্বালালে হয়েছে, যার যেটা নিয়ম। তবে আলোতে সাজবে আজকে ঘর, এটাই সব থেকে মানে আনন্দের বিষয়। প্রদীপ জ্বালিয়ে এরপরে চলে আসলাম রান্নাঘরে। বাবাইয়ের পাপা এসেছে এখন মাত্র, আর আসার সময় দেখো জিলেপি নিয়ে আসলো ক্যান্টিন থেকে। বলছে পুজোর সময় জিলেপি খাবে না, সেটা কি আর কখনো হয়? তো জিলিপি নিয়ে আসলো। তবে এখানে দেখো চা করছে, আমি কিন্তু চা খাবো না, জিলিপিও খাইনি আমি, কারণ আমি এখন বের হবো একটু পরে পুজোতে। তো এখানে মার জন্য আর বাবাইয়ের পাপার জন্য চা করে নিয়েছি। ওরা মা ছেলে মিলে চা খাবে, আমি কিছুই খাইনি। আমি রেডি হয়ে 6:30টার দিকে কিন্তু পুজোতে বের হব। তো এই ঘুরতে ঘুরতে রাতের 10টা বাজে আমি ঘরে ঢুকবো। শাড়ি পরিনি, মনটা একটু খারাপ ছিল, শাড়ি পরে পারবো না, প্রচণ্ড গরম আর ছোট্ট সোনাটা সাথে থাকবে তো, তার জন্য আর শাড়িটা পরলাম না। তো এখানে আমার মেয়েটাও রেডি হয়ে গেল। তারপরে চলে গেলাম দেখো কাকিমুনিদের বাড়িতে লক্ষ্মী পুজোর প্রসাদ খেতে। আমাদের এখানে কিন্তু যারা নেপালি থাকে তারা কিন্তু মানে কালী পুজোর দিন লক্ষ্মী পুজো করে। তো আমরা প্রত্যেক বছর কালী পুজোতে কিন্তু লক্ষ্মী পুজোর প্রসাদ খাই। প্রথমে আমি লক্ষ্মী পুজোর প্রসাদ খেতে চলে গেলাম। প্রসাদ খেয়ে মানে এখানে অনেকগুলা বাড়িতে প্রসাদ খেয়েছি। তারপরে কিন্তু মানে আমাদের যে বাড়ির সামনে ফরেস্ট অফিস, এখানে তো কালী পুজো হয় বললামই তোমাদের। তো এখানে এসে কিন্তু বসে থাকবো। দেখো অনেকটা বড় জায়গা নিয়ে পুজোটা হয়, খুব ভালো লাগে এখানে। তো এবারের পুজোতে আমি এখানেই বসেছিলাম, অন্য কোথাও যাইনি। ওরা বাপ ছেলে ঘুরছে। অনেকক্ষণ সময় বসে পুজো দেখলাম মায়ের। তো দেখো কতটা সুন্দর লাগছে আজকে মন্দিরটা। তো এরপরে দেখো মানে পুজো শেষ মোটামুটি, তারপরে আমরা চলে গেলাম প্রসাদ খেতে, মানে খিচুড়ি প্রসাদ। আর খুব সুন্দরভাবে বসিয়ে এখানে প্রসাদ খাওয়া হয়। খিচুড়ি করেছে, ঘেট করেছে, তারপরে ছিল পায়েস। তো খুব ভালো হয়েছে প্রসাদ। প্রসাদ তো এমনিই সবসময় ভালো হয়, আর প্রসাদের কথা কি বলবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Happy Diwali.